আর এই হলো তোমার 5 ফিট, এই হলো 5 ফিট, তাহলে 4 ফিট বাই 5 ফিট, বুঝলেন না?
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক বন্ধু যারা, আশা করি সবাই ভালো আছেন তারা।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আজ আমরা উপস্থিত হলাম এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আসিয়া।
আচ্ছা, এই আসি আন্টির বাড়ি। আন্টির স্বামী নেই, প্লাস তার মেয়েটাও বেঁচে নেই। মেয়ের দুইটা সন্তান, একটা মেয়ে একটা ছেলে, আব্দুর রহিম ও রুকাইয়া আক্তার সুখী।
সুখী। সুখ।
আচ্ছা, তো ওনাদের মা মারা গেছে, তো বাচ্চা দুইটা এই আন্টির কাছেই মানুষ। এখন ওদের বয়স কত?
ওই বড়টার বয়স 12 বছর আর ছোট্টার বয়স 7 বছর।
আচ্ছা, 7 বছর, তাই না?
হ্যাঁ, মাদ্রাসায় পড়তেছে, ক্লাসে গেছে।
তো ওরা এখন কোথায় আছে? ও, তো আজকে তো আপনাদের tubeoil এর পাড়টা পাকা করে দিতে আসছি, তো ওদের সাথে একটু কথা বললে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি একটু দেরি হলো, ওরা ক্লাসটা হয়ে আসুক।
আপনি যা বলি আসেন গা, ক্লাস টিফিনে টিফিনে যেন বাসায় আসে।
হ্যাঁ, আমি যা বলে আসি। আচ্ছা।
আচ্ছা যান। আন্টি গেছিলেন মাদ্রাসায়,
হ্যাঁ, মাদ্রাসায় তো নাই, মাত্র এলাম।
তো ওরা কি আসবে দুপুরে?
হ্যাঁ, ওরা আসবে। ওই আব্দুল রাহিম ওই ছাত্র, সব ছাত্র নামাজ আদায় করে থুয়ে আসায়। তা আমি হুজুরে বলে আইছি যে তোমার নামাজটা আমার সাথে বাকি আদায় করে না, আর হুজুর আপনি ওই ছাত্র ঘরে নামাজটা আদায় করায়।
ও, তো এসে বাড়িতে আপনার সাথে নামাজ আদায় করবে না?
হ্যাঁ, আমার সাথে এসে বাড়িতে এসে নামাজ আদায় হয়।
বা আমার খুব ভালো লাগতেছে, ওই আব্দুর রহিম এতটুকু একটা মানুষ, ও মানে নামাজ আদায় করে সবাইকে।
হ্যাঁ, নামাজ আদায় করায়। হ্যাঁ, সব যতটি ছাত্র আছে, ছাত্র তো তুমি দেখেই আইছো, অনেক ছাত্র, ওর সবাই আগে দাঁড়ায় ও নামাজ আদায় করে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওর জন্য দোয়া করি, ও জীবনে বড় একটা হাফেজ হোক।
হ্যাঁ, দোয়া হরে বেটা, আমার লাতিও দোয়া হরে তোমার জন্য, ওই বেটাগার জন্য, সবাই জন্য দোয়া হরে আমাদের লাতি।
আচ্ছা ঠিক আছে।
আমিও দোয়া করি, ফজরের নামাজ পড়ে দোয়া হচ্ছে। এই কাল শুক্রবার গেছে, একটা অক্ত কাজের লেগেন হঠাৎ করে এক অক্ত নামাজ কামাই যায়, পরের কাজ বোঝো।
হুম, ও বুঝতে পারছি।
আর যেদিন একটু ফ্রি থাকি মনোযোগ দিয়ে নামাজটা আদায় করি, কোরআনটা পড়ি।
আচ্ছা মিস্ত্রি মামা, আপনার সাথে তো আমার কথা ছিল যে এই tubeoil এর পাড়টা প্লাস্টার করবেন, তো আপনি পাড়টা প্লাস্টার না করে ঢালাই করলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, ঢালাই দিয়েই তো প্লাস্টার করা লাগবে।
না না, আমি বলতে শুধু ইট আমান আমান থাকতে যে প্লাস্টার।
ও আবার তো ফাটে যাবে, আর ঢালাই দিলি নষ্ট হবিলা, ফাটবিলা।
ও বুঝতে পারছি, টেকসই হবে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কাজ করেন, একটু ভালোভাবে কাজটা করে দিয়েন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ নিয়ে আসো।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের tubeoil এর পাড় পাকা করা একদম কমপ্লিট, একদম লেভেলিং টেভেলিং সহ কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ মামা।
কাজটা অনেক ভালো হয়েছে। কেমন হয়েছে দেখেন তো?
হ্যাঁ হ্যাঁ, ফাইন হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর একটা কথা কি, আপনারা কিন্তু নোংরা রাখবেন না এই জায়গা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, ঠিক আছে?
না না, নোংরা লাগবো না। হ্যাঁ, এর আমার জামা আছে না, আমি সব সময় ঘষে ঘষে সুন্দর করে লাগতো।
হ্যাঁ
যে একটা জিনিসের যত্ন রাখলে অনেক দিন টেকে,
হ্যাঁ, অনেক দিন থেকে আর
অযত্নে থাকলে ও জিনিস টেকে না।
থেকে না। আর একটা কথা কি বন্ধুরা, সব থেকে ভালো লাগছে আমার এই আব্দুর রহিম, নামটাও কত সুন্দর দেখেন, আব্দুর রহিম। এই ছোট্ট একটা বাবু, উনি নাকি মানে জামাতে নামাজ পড়ায়, ওনার যে বন্ধু বান্ধব আছে বা ছোট বা বড় হোক, মানে উনি যাদের সাথে লেখাপড়া করে সবাইকে নামাজ আদায় করায়।
হুজুর ও মসজিদে নামাজ পড়ে আর আমার উপর দায়িত্ব দিয়ে যায়, সকলেই চুপ করে থাকে, আমি নামাজ পড়াই।
ও মানে তুমি হুজুরের একদম পছন্দের পাত্র, বুঝতে পারছি, মানে হুজুরের মনটা জয় করে নিছে। কি বলবো, তো লেখাপড়া কিন্তু ভালোভাবে করতে হবে, কোরআনের হাফেজ হয়ে দেখাইতে হবে, ঠিক আছে? তুমি পারবা কোরআনের হাফেজ হতে? মনে সৎ সাহস আছে? তোমাদের যদি কখনো কোনো অভাব হয়, ঠিক আছে, আমাদের সাথে শেয়ার করবা, আমরা যদি পারি তোমাদের এই যে দেখো কত ধরনের সহযোগিতা করে যায়নি, মানে উপকৃত তো হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হয়েছি।
হ্যাঁ, আর এই আপনাদের যে উপকারগুলো করছে, ঠিক আছে, এগুলো আমি ব্যক্তিগতভাবে কিছুই করি নাই, আমি গরিব ঘরের ছেলে, আমেরিকা প্রবাসী, খুবই ভালো মনের মানুষ, একজন আঙ্কেল এবং একজন আন্টি, মানে তাদেরই দয়া এবং সহযোগিতায় ভালোবাসায় আপনি এই tubeoil, আপনার টয়লেটের সম্পূর্ণ বেড়া বা এ যাবৎ যতগুলো সহযোগিতা পাইছেন তারাই করছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি বিনীতভাবে, আপনারা তিনজনই তাদের জন্য প্রাণ ভরে দোয়া করেন, তারা যেন সুস্থভাবে বেঁচে থাকে।
দোয়া করবো, একটু দোয়া হরে দাও সোনা, একটু দোয়া হরে দাও, একটু দোয়া করো।
দোয়া করো তো।
আল্লাহ, যে আঙ্কেল এবং আন্টি আমাদেরকে সাহায্য করতেছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্থ রাখো এবং সারা জীবন বেঁচে থাকতে সাহায্য করো, বিপদ আপদ থেকে সাহায্য করো আল্লাহ। আন্টি এবং আঙ্কেলকে সুস্থ রাখো আল্লাহ।
আমিন আমিন। আসলে বাচ্চা মানুষ যতদূর পারে চেষ্টা করে,
আর এমনি তো ভয় পায়, মা মরার খানে তো এমনি ওরা ভয় পায়।
ভয় পায় মানে লাজুক আর কি, একটু লাজুক।
হ্যাঁ, একটু অন্তত হয়ে গেছে, জন্মার পরের থেকে এরকম মরা দেখে নাই, এখন মরেই যে কলজের ব্যতীত যে সেই,
না বেশ ভালো।
বুঝছো? এখন এই মা জিনিসটা হচ্ছে এখন সবার পৃথিবীর থেকে মা, সেই মাই মরে গেছে, তাহলে একটা আতঙ্ক বিলায় ছালপাল, একটা আতঙ্ক। তুমি তো যখন আসো সাগর তখনই তো দেহ জোগাড়ের মুখে কি হাসি দেহ কোনো সময়।
আসলে বাচ্চা দুইটা দেখলে আমার এমনিতেই খারাপ লাগে, এই তারপরে আরো বেশি খারাপ লাগে যে এখনো ওরা হাসে না। মানে একটা দিন মনে হয় হাসি দেখছি আমি ওদের মুখে, একদিন হাসি দেখছিলাম, তারপরে কোনো সময় হাসি দেখি নেই।
হ্যাঁ, ওরা এই মনটা খারাপ করে হয়ে যায়।
কেন হাসি থাকবে মুখে? এই যে এই সুখীর বয়স যখন নাম দেখেন সুখী, মা মারা গেছে তারপরেও সুখী, বুঝে না।
তাও 3 বছর আগে মারা গেছে,
হ্যাঁ, ওর বয়স যখন 2 বছর তখন ওর মা মারা গেছে।
মা মারা গেছে।
তাহলে তো এখন কাজ কমপ্লিট, একদম কমপ্লিট,
অল কমপ্লিট, আর কোনো সমস্যাই নেই।
আর কোনো সমস্যা নাই।
না,
পানি খাইতে পারবে কবে থেকে? কব পরশু দিন থেকে।
পরশু দিন থেকে।
এখন পানি টানি দেওয়ার প্রয়োজন নাই না?
না, কাল সকালে পাইপ আটকা দিয়ে এটা ভরে রাখ।
আর এখন কি এখানে এই করবে, ঢেকে রাখবে, এই এমনই থাকবে?
না, হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়িতে যদি মুরগি টুরগি থাকে, ঠিক আছে, একটু সেফটি দিয়েন, এই যে এই সাইড দিয়ে আটকায় রাখেন, ঠিক আছে?
একটু সেভ করা লাগবে।
আমি হিন্দে ওন্দে আটটা দিছি, এই যে হিন্দে আটটা দেবো, কাপড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতদিন না লাগে।
টাপড় দিয়ে আমি আটটা দিচ্ছি, দিয়ে আমি গেটটাও আটটা দিলি আর তো আমার ঢোকার মতন কোনো অবস্থা নেই।
না না।
আমি সব জায়গায় এখন আটকা দেবো,
বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা তো অনেক টাকা অনেক জায়গায় অপচয় করেন, আপনার অপচয়ের টাকাটুকু দিয়ে এই দুইটা এতিম বাচ্চাকে একটা ড্রেসের ব্যবস্থা করে দেন, তাহলে ওদের লেখাপড়ার জন্য একটু সুবিধা হয়। ইনশাল্লাহ মোটামুটি আমরা অগ্রিম 2 মাসের বেতন কমপ্লিট করেছি।
কমপ্লিট করছি।
আর বেতন নিয়ে 2 মাস আপাতত টেনশন নাই, এখন টেনশন হচ্ছে এই বাচ্চা দুইটা ড্রেস। যদি কোনোভাবে সহযোগিতা করতে চান এই বাচ্চা দুইটাকে, তাহলে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, বিকাশ নগদ সবকিছুই আছে। আমাদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন। আমরা অতি বিশ্বস্ততার সাথে এসে আপনার সহযোগিতা এনাদের কাছে এসে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আর বেশি দেরি করবো না আন্টি, আপনারাও ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। আর যারা আমাদের চ্যানেলে নতুন, এমন সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।